আসসালামু আলাইকুম। বুদ্ধিমান নারীদেরকে পুরুষরা হুমকি মনে করে। বুদ্ধিমান নারীদেরকে পুরুষরা আকর্ষণীয় তো মনে করেই বটে, তবে বুদ্ধিমান নারীদেরকে কখনো পুরুষরা জীবনসঙ্গী হিসেবে বাছাই করে নিতে চায় না। বুদ্ধিমান নারীদেরকে পুরুষরা সবসময় বিপদ সংকেত মনে করে। এটা আমার কথা না। যুক্তরাষ্ট্রের ৫টি বিশ্ববিদ্যালয়ে গবেষণা করে এই তথ্য পাওয়া গিয়েছে। গবেষণায় আরও দেখা গিয়েছে, নারী নির্বাচনের ক্ষেত্রে পুরুষের বিশ্বাস এবং মনের দিক দিয়ে দুই ধরনের বিস্তর ফারাক দেখা গিয়েছে। কোনো পুরুষ একজন নারীকে বুদ্ধিমান হিসেবে দাবি করতে পারে, তবে যদি আপনি ওই মানুষটিকে বা ওই পুরুষটিকে জিজ্ঞেস করেন কখনো সে বুদ্ধিমান বা বুদ্ধিমতী কোনো মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে কিনা, তাহলে কিন্তু 99%ই উত্তর আসবে না। University of Buffalo, California University এবং টেক্সাস ইউনিভার্সিটির ৫টা গবেষক দল গবেষণা করে পেয়েছে। ১০৫ জন পুরুষকে নিয়ে এই গবেষণা চালানো হয়। গবেষণায় বুদ্ধিমতী নারীদেরকে তারা আকর্ষণীয় বলছে ঠিকই, কিন্তু জীবনসঙ্গী হিসেবে বাছাইয়ের ক্ষেত্রে তারা তাদেরকে বাছাই করছে না। কম বুদ্ধিমতী নারীদের প্রতি পুরুষের আকর্ষণীয়তা বেশি এবং তাদেরকে জীবনসঙ্গী হিসেবে নিরাপদ মনে করে। গবেষণায় আরও দেখা গিয়েছে, বুদ্ধিমান নারীদেরকে পুরুষ ভয় করে এবং হুমকির স্বরূপ মনে করে। তারা আরও মনে করে এই সকল নারীদের কাছে পুরুষতান্ত্রিক চর্চা করা ভীষণ পরিমাণে কঠিন। গবেষণায় বিভিন্ন দিক বাছাই করে দেখা গিয়েছে, পুরুষরা তাদের চেয়ে কম বুদ্ধিমত্তা সম্পন্ন নারীদের প্রতি বেশি আকৃষ্ট। তারা তাদের থেকে বেশি বুদ্ধিমান নারীদের আশেপাশেও ঘেঁষতে চায়। ওই সকল নারীদের সাথে পার্সোনাল কথা বলা যেমন তেমন, তারা কোনো কাজের কথা বলতেও আগ্রহ প্রকাশ করেন না। তারা মনে করে হয়তো বা আমি এই কথাটা বললে এইখান থেকে কোনো একটা ভুল তারা বের করে দিবে এবং তারা তাদের মতামত বা তাদের মতাদর্শ আমার সামনে এসে উপস্থিত করবে। গবেষণায় আরও একটি বিষয় লক্ষ্য করা হয়েছে, বুদ্ধিমান নারীদেরকে তারা এইখানে পিছিয়ে রাখছে বা র্যাঙ্কিংয়ে পিছিয়ে রাখার মূল কারণ হলো, নারীদেরকে বা একজনকে সহধর্মিণী হিসেবে তারা যখন একটা মানুষকে সিলেক্ট করবে, তখন তারা চায় সুন্দর একজন মা হবে এবং তার বাবা মার যত্ন করার জন্য একজন বউ হবে। তাই তারা পারিপার্শ্বিক সব দিক বিবেচনা করে বুদ্ধিমতী নারীদের সঙ্গ ত্যাগ করতে চায় এবং তাদের কাছে কোনো প্রকার কাজের ক্ষেত্রে হোক, পার্সোনাল ক্ষেত্রে হোক জড়িত হতে চায় না। মূল কথায় পুরুষ প্রাতিষ্ঠানিক দিক থেকে বা সাংসারিক দিক থেকে বুদ্ধিমতী নারীদেরকে পছন্দ করে না। যারা তাদের থেকে কম বুদ্ধিমান বা তাদের কথার উপরে কোনো কথা বলতে পারবে না, এইরকম মানুষদেরকে তারা বেশি আকর্ষণীয় এবং নিজের সহধর্মিণী করার ক্ষেত্রে বেশি এগিয়ে বা র্যাঙ্কিংয়ে বেশি এগিয়ে রেখেছে। কথাগুলো কতটা যৌক্তিক বা কতটা অযৌক্তিক এটা আমি জানি না। এটা একটা গবেষণার ক্ষেত্রে দেখা গিয়েছে। তারা গবেষণা করে এই জিনিসটা পেয়েছেন। তবে আমার যতটুকু মনে হয় একজন মানুষকে মানুষ হিসেবে প্রাধান্য দেওয়া উচিত। সে কতটুকু বুদ্ধিমান, প্রাতিষ্ঠানিক দিক দিয়ে কতটুকু এগিয়ে বা তার তীক্ষ্ণতা কতটুকু, এইটা বড় বিষয় না। যখন একজন নারীর উপরে দায়িত্ব চলে আসে তার সন্তানের বা পরিবারের, তখন কিন্তু সে তার কর্মস্থলের পাশাপাশি তার সন্তান, পরিবার, সংসার সবকিছু সামলে নিতে পারে।